ছাদ বাগান বলতে আগে আমরা শুধুমাত্র ফুলটাকেই জানতাম, কিন্তু এখন ফুল থেকে শুরু করে ফল থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি সবজি গাছও পর্যন্ত আমরা ছাদে করছি এবং প্রচুর পরিমাণ সেখান থেকে কিন্তু ফলনও পাচ্ছি। আর সেই যে যত্ন, সেই যে পরিচর্যা যে আমাদের প্রচুর পরিমাণে করতে লাগে তাও কিন্তু নয়। বিশেষ করে আমাদের এই সমস্ত যে সবজি গাছ, এই সবজি গাছের পিছনে কিন্তু আমাদের সেরকম কোনো পরিশ্রম বা সেরকম কিছু পয়সাও কিন্তু খরচ হয় না। আমরা বিনা পরিশ্রমে এবং ঘরোয়া কিছু উপাদান যেগুলো আমাদের নিত্যদিনের ব্যবহারের জিনিস, যেগুলো আমরা ফেলে দিয়ে থাকি, সেই সমস্ত জিনিস দিয়ে অনায়াসে কিন্তু আমরা এদের খাবার তৈরি করে নিতে পারি, এদের কীটনাশকও তৈরি করে নিতে পারি এবং গাছ থেকে প্রচুর পরিমাণ ফলনও কিন্তু আমরা পেতে পারি। আজকে বন্ধুরা সেই বিষয় নিয়ে আমার ভিডিও, সেই বিষয় নিয়ে আজকে আমি বলবো যে ঘরোয়া এমন কি খাবার আমরা এই গাছে প্রয়োগ করব যাতে গাছটি সুস্থ থাকবে, রোগমুক্ত থাকবে এবং পাশাপাশি প্রচুর পরিমাণে আমাদের ফলনও কিন্তু দেবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে পুরো বিষয়বস্তু পরিষ্কার হতে পারবেন আর অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন। আমাদের বেগুন গাছে বিশেষ কিছু সমস্যা থাকে, যেরকম আমাদের বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল এলেও ফুল সেরম ঝরে যায়, পোকামাকড়ের উপদ্রব হয়, আমাদের বেগুন গাছে পাতা কুঁকড়ে যায়। বন্ধুরা এই সমস্ত জিনিস আমরা খুব সহজেই কিন্তু দূর করতে পারি এবং প্রচুর পরিমাণ কিন্তু বেগুন ফলাতে পারি। বন্ধুরা এর জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি না, আপনারা ঘুম থেকে যখন উঠবেন, ওঠার পরে বাসি মুখে যদি আপনারা ছাই বেগুন গাছের উপরে ছড়িয়ে দিতে পারেন, এটা আমাদের ঘরোয়া জিনিস, তবে কিন্তু আপনারা এই যে পোকামাকড়ের হাত থেকে কিন্তু অনেকটাই মুক্ত হতে পারবেন। আর তার সঙ্গে কী হবে, আমাদের যে বেগুন ঝরে পড়ে যায় সেটাও কিন্তু অনেকটাই দূর হবে। পাশাপাশি আরেকটি কাজ করা যায়, সেটি হচ্ছে আমাদের রসুন। রসুনকে যদি আমরা থেতো করে, একটা রসুনকে আপনারা যদি থেতো করে সুন্দর করে স্প্রে করেন, তাতেও দেখবেন পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবেন। এই যে ছোট ছোট যে লাউগুলো আমাদের হয় পচে যায়, এই সমস্ত লাউগুলো কিন্তু পচবে না, প্রচুর পরিমাণ গুটি কিন্তু সেট হবে। বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা কীটনাশক হিসাবে রসুনটাকেও কিন্তু প্রয়োগ করতে পারেন। বন্ধুরা এবারে চলে দেখে নিই যে আমরা কোন মাটিতে আমরা বেগুন গাছগুলোকে লাগাবো। এখানে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রচুর পরিমাণ সার দিয়ে কম্পোস্ট দিয়ে যে গাছ লাগাতে হবে তা কিন্তু না, আমরা খুব সাধারণভাবে কিন্তু গাছ বসাতে পারি। আপনারা এখানে দুটো জিনিস দেখলে বুঝতে পারবেন, এখানে ভালো করে দেখুন, এগুলো কিন্তু সমস্ত কিছু আছে সব সবজির খোসা।
আপনারা এরকম যদি বালতি নেন বা টব নেন, যেটাই নেন না কেন, নিচে ড্রেনের ব্যবস্থা একটু ভালো করে তৈরি করে নেবেন। করে নেওয়ার পর সেখানে আপনারা দুই ইঞ্চি কি তিন ইঞ্চি মতন মাটি নিয়ে নেবেন। মাটি নেওয়ার পরে সেখানে মাটির উপরে আপনাদের যে সবজির খোসাগুলো আমরা যেগুলো প্রত্যেকদিন ফেলে দিই, সেই সবজির খোসা কিছুটা দেবেন। দেওয়ার পরে ফের আপনারা মাটি দেবেন। মাটি দেওয়ার পরে আপনারা এইভাবে গাছ, যে গাছটি আপনারা নিয়ে এসছেন দোকান থেকে, সেই গাছটা আপনারা পুঁতে দেবেন, দিয়ে উপর থেকে আবার কিছুটা মাটি ছড়িয়ে দেবেন। দিলে আপনারা দেখবেন এই যে গাছটা আমি সবে বসিয়েছি, দু একদিন আগেই বসিয়েছি, এখানে দেখুন এই যে মানে সবজিগুলো আস্তে আস্তে কিন্তু পচন ধরবে এবং গাছ কিন্তু সেখান থেকে খাবার গ্রহণ করতে পারবে এবং আস্তে আস্তে এই যে সবজির এই খোসাগুলো আস্তে আস্তে মাটিতে কিন্তু পরিণত হয়ে যাবে। তাতে করে আপনার না বেশি মাটি লাগবে আর না কোনো সারের প্রয়োজন হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বেশ কিছুদিন হয়েছে। এখানে দেখুন আপনার সবজির যে খোসাগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই মাটির সঙ্গে মিশে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবজির খোসাগুলো দেখুন অনেকটাই কিন্তু মাটির সঙ্গে মিশে গেছে। এরকম মিশে আস্তে আস্তে দেখবেন জিনিসটা বসে যাবে। আবার এর উপর থেকে ফের আমরা সামান্য কিছু সবজির খোসা দেবো, তার সঙ্গে অল্প কিছুটা মাটি ছড়িয়ে দেবো। এইভাবে দেখবেন প্রচুর পরিমাণ কিন্তু গাছের হেলথ হবে, পুষ্টির যোগান হবে, যেখানে একটা পয়সাও কিন্তু আমাদের সারের পিছনে খরচ করতে হবে না। পাশাপাশি এই গাছটা যখন একটু বড় হয়ে যাবে, একটু হেলথ হয়ে যাবে, তখন থেকে আমরা ঘরোয়া খাবার দেবো। কী কী খাবার দেবো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা দেখাই, এটা হচ্ছে আমরা যে প্রতিদিন মাছ ধুই, মাংস ধুই, সেই সমস্ত কিন্তু জল। এটা হচ্ছে মাছ ধোয়া, মাংস ধোয়া জল। এটাতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু নিউট্রিশন থাকে, যা আমাদের গাছের জন্য কিন্তু খুবই উপকারী। তার পাশাপাশি আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের কলার খোসা ভেজানো জল। আমরা প্রতিদিন যা কলার খোসা আমাদের হয়, এরকম একটা কন্টেনারে অল্প জলের সঙ্গে যদি আমরা প্রত্যেকদিন কলার খোসা যদি জমিয়ে রাখি, দেখবেন একটা কিন্তু সুন্দর লিকুইড কিন্তু এখানে দেখুন তৈরি হবে, একটা সুন্দর লিকুইড তৈরি হবে। সেটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু গাছে একটা পটাশের যোগান দেয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা পটাশের যোগান দেয়, যেখানে আমাদের গাছে প্রচুর পরিমাণ যেরকম ফুল আসবে, ফুলের বোটা শক্ত হবে, মজবুত হবে, একটা ফুল কিন্তু ঝরে যাবে না এবং সুন্দরভাবে ফলটা যেরকম সেট হবে, প্রচুর পরিমাণে ফলটা কিন্তু বৃদ্ধিও পাবে। তার সঙ্গে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এখানে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসায় থাকে কিন্তু সালফার, যে সালফার আমাদের গাছের রোগকে, রোগের হাত থেকে কিন্তু মুক্ত রাখবে, পোকামাকড়ের হাত থেকে কিন্তু মুক্ত রাখতে পারবে। পাশাপাশি প্রচুর পরিমাণ যেরকম ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে।
এই সমস্ত জিনিস এগুলো আমরা ঘরে কিন্তু ফেলে দিই। এই সমস্ত জিনিস যদি আমরা গাছে প্রয়োগ করি, আমাদের সবজি গাছে মেন যদি সবজি গাছে আমরা এইসব জিনিস প্রয়োগ করি, তাহলে যেরকম প্রচুর পরিমাণে আমাদের ফুল আসবে, এই সমস্ত গাছগুলো যেরকম সুন্দর একটা গ্রোথ নেবে, পাশাপাশি প্রচুর পরিমাণ ফুল হবে এবং ফুলের পাশাপাশি প্রচুর পরিমাণ ফলও কিন্তু আমরা পাবো।
যে লাউ গাছটি আপনারা বন্ধুরা দেখলেন, এই যে কন্টেনারটা, যে কন্টেনারটা ভেঙেও পর্যন্ত গেছে, একটা বালতির মধ্যে কিন্তু বসানো, যেখানে কিন্তু ওইভাবে আমার বসানো। এবং গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু মোটা হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে আমার ফল এসছে, প্রচুর পরিমাণ ফল আমি কিন্তু পেয়েওছি, আর এখনও আমাদের গাছ ভর্তি কিন্তু ফলন এখানে রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের কত সুন্দর কিন্তু গ্রোথ নিয়েছে। গাছটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর কিন্তু গাছটির গ্রোথ নিয়েছে। কিন্তু এই গাছটি যে মাটিতে বসানো তাও না, এটা ছোট বালতিতে কিন্তু বসানো। প্রচুর পরিমাণ গাছের যেরকম বৃদ্ধি, আর প্রচুর পরিমাণে কিন্তু গাছের হচ্ছে ফলন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাউ কিন্তু বড়ও কিন্তু হয়ে গেছে। ছোট্ট জায়গায় ছোট্ট কন্টেনারের ভেতরে এরকম সুন্দর সুন্দর কিন্তু সবজি গাছ আমরা খুব সহজেই ছাদ বাগানে করে ফেলতে পারি, তাও বিনা খরচে বিনা যত্নে অসংখ্য পরিমাণে কিন্তু আমরা এখান থেকে ফলন কিন্তু পাবো। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনাদের আমি বোঝাতে পেরেছি, সব কিছু আপনারা পরিষ্কার হতে পেরেছেন। এইভাবে সুন্দর সুন্দর ফলন পেতে গেলে এবং সেটাও যদি আমাদের বিনা খরচে হয়, তাহলে কিন্তু আমাদের কোনো চিন্তা কিন্তু থাকে না। বন্ধুরা এইভাবে যত্ন নিন, এইভাবে পরিচর্যা করুন, তাতে দেখবেন অসংখ্য পরিমাণে কিন্তু ফলন হবে, গাছের বৃদ্ধিও কিন্তু খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আগামী দিন আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ফের আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।